আমাদের বিয়ে কবে বলো তো?
চলো আজকে বিয়ে করে ফেলি।
তুমি যে কি বলো না, বাবাকে প্রস্তাব না দিলে বাবা কি রাজি হবে এভাবে? এখন বাবাকে বলে আমাদের বিয়ের ব্যবস্থাটা করো।
আচ্ছা তাড়াতাড়ি করে ফেলো।
সাগর, এই মেয়েটাকে হাত ছাড়ো। এই মেয়ে সরো, তুমি ওর পাশে কেন?
আরে আমি পাশে কেন? ও আমার বয়ফ্রেন্ড, আর তুমি কে? এত বড় সাহস আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে আমাকে তুই সরাই দিস? কি গরম, কাজ করতে অস্থির হয়ে গেছি। আমি একটু বসি, কাজ করতে করতে হয়।
প্রিয়া, প্রিয়া, আরে তুমি এখানে বসে আছো?
আরে হ্যাঁ, আমি এখানে বসে। তুমি এমন সময় আসছো, বাবা তো বাসায় নেই, তোমার ভাগ্য ভালো। আর যদি দেখে ফেলতো কি হইতো?
যাই হোক, ভালোই হলো। চলো তোমাকে নিয়ে আজ ঘুরতে যাবো।
ঘুরতে যাবা?
হ্যাঁ
আচ্ছা তাড়াতাড়ি করে চলো, তাহলে বাবা আসলে সমস্যা হয়ে যাবে। চলো।
আচ্ছা চলো। অনেক অনেক গরম লাগতেছে, আসো এখানে বসো
গরম। হ্যাঁ অনেক তো ঘুরলাম, চলো এখানে একটু বসো।
বসো।
এখানটা একটু ভালো লাগতেছে তাই না?
হ্যাঁ জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ
আসলে কি জানো,
বলো।
তোমাকে দেখলে না আমার কেমন যেন এক মনটা ভরে যায়।
তাই?
হ্যাঁ
আসলে আমিও তোমার কথা সবসময় ভাবি, কি করবো বলো, বাসায় কাজ কাম করে স্কুলে যাইতে হয়, বোঝোই তো।
হ্যাঁ জানি তো।
এখন আমাদের বিয়ে কবে বলো তো?
চলো আজকে বিয়ে করে ফেলি।
তুমি যে কি বলো না, বাবাকে প্রস্তাব না দিলে বাবা কি রাজি হবে এভাবে?
আরে তোমার বাবাকে বললে কখনো মেনে নেবে না, কারণ তোমার বাবা যে রাগে মানুষ, আল্লাহ কখনো মেনে নেবে না, ঠিক আছে?
তুমি তোমার বাবাকে আমাদের বাসায় পাঠাবে, তাহলে অবশ্যই বাবা রাজি হবে। আর এভাবে তো আমাদের সম্পর্কটা মেনে নেবে না।
আচ্ছা তুমি জানো যে ছেলের বাবা কোনোদিন মেয়ে পক্ষে যায় যে কথা বলে?
আচ্ছা যায় না, কিন্তু তুমি আমার জন্য করবা।
ওইটা আমার সাগর না? সাগরের পাশে ওই মেয়েটা কে? দেখি তো ওই মেয়েটা কে?
আরে আমরা আর কতদিন এভাবে থাকবো? তুমি এখন বাবাকে বলে আমাদের বিয়ের ব্যবস্থাটা করো।
আচ্ছা তাড়াতাড়ি করে ফেলো।
সাগর, এই মেয়েটা কে? হাত ছাড়ো। এই মেয়ে সরো, তুমি ওর পাশে কেন?
আরে আমি পাশে কেন? ও আমার বয়ফ্রেন্ড, আর তুমি কে? এত বড় সাহস আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে আমাকে তুই সরাই দিস? সাগর, এই মেয়েটাকে?
আরে বিশেষ করে আমি চিনি না প্রিয়া, কে এটা, কোথায় থেকে যে কে আসে না।
সাগর, তুমি ওই মেয়ের জন্য ভুলে গেলে।
হাত ছাড়ো, তুমি আমার হাত ছাড়ো।
আচ্ছা তোকে না করছি না তোর শরীর তুই ধরবি না? হ্যাঁ সাগর, বারবার ওই মেয়েটা যদি তোমাকে না চিনে ফেলে বারবার তোমাকে কেন এরকম করতেছে?
বিশ্বাস করো প্রিয়া, আমি ওনাকে চিনি না।
সাগর, ওই মেয়েটা তোমার সামনে আমাকে মারলো, তুমি কিছু বললে না।
ইস, ছাড়ো।
ঠিক আছে, আমি আর তোমার লাইফে কখনো আসবো না। তুমি ওই মেয়েটাকে নিয়ে সুখী থাকো, ভালো থাকো। আমি তোমার লাইফ থেকে চলে গেলাম।
আমি চিনি না, আমি বললাম তো আমি চিনি না ওনাকে।
সাগর, আর তুমি একটা কথা বলো, ওই মেয়েটা কেন তোমার কাছে আসছে? তোমাকে যদি নাই চিনতো, তুমি যদি ওকে ভালোই না বাসতে, তাহলে কেন তোমার কাছে আসছে?
বিশ্বাস করো প্রিয়া, আমি আসলে ওই মেয়েকে চিনি না, কোথায় থেকে যে আসছে ওই মেয়ে আমার এখন মাথায় কাজ করতেছে না।
সাগর, তুমি আমাকে একদম মিথ্যা কথা বলবে না, তুমি সত্যি কথা বলো। ওই মেয়ের সাথে তোমার কি সম্পর্ক?
বিশ্বাস করো প্রিয়া, আমি সত্য কথা তোমাকে বলতেছি, তুমি একটু বোঝার চেষ্টা করো।
তুমি আমার হাত ছাড়ো।
তুমি এখানে একটু বসো, মাথাটা ঠান্ডা করো।
আমি বসবো না, আর তুমি আমার সাথে একটা কথা বলবে না, তুমি থাকো তোমার মতো, ছাড়ো আমাকে তুমি।
বিশ্বাস করো প্রিয়া, আসলে আমি তোমাকে কোনো মিথ্যা কথা বলি নাই, বিশ্বাস করো।
সাগর, তুমি আমার হাত ছাড়ো, হাত ছাড়ো। আজকের পর থেকে কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না।
শালার এত কষ্ট করে মেয়েটারে পটাইলাম, আর এই ফকিন্নির বাচ্চা হ্যাঁ আমার সব কিছু একবার তছনছ করে দিয়ে গেল। কি করি, আবার পটাম ওই মেয়ে, আবার পটাইতে হবে।